আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বিয়ে শাদির কাজ করি। আমাদের কাছে ডিভোর্স মেয়েদের সংখ্যা অনেক বেশি, ডিভোর্স ছেলেদের সংখ্যাও অনেকগুলো বেশি, যেগুলি শিক্ষায় শিক্ষিত, মার্জিত, সুন্দর, খুব ভালো ভদ্র পরিবেশের ছেলে মেয়ে আমাদের কাছে আছে, যেগুলি আপনারা এখন বর্তমান বিয়ে শাদী করলে সুখী হতে পারবেন। আশা করি আপনারা যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমার এই ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের সুন্দর ভবিষ্যতের একটি ব্যবস্থা আমরা করে দিতে পারবো।
আছে ভালো আছে। হ্যাঁ পাম। আচ্ছা।
আমরা যে কাজগুলি ভালো, সেই কাজগুলি আমরা মনোযোগ সহকারে আপনাদেরকে আমরা করে দিতে থাকি। কেন নয়, ভালো কাজে বাধা বিভিন্ন আসে, সেজন্যই আমরা ওসব বিষয়গুলি অতিক্রম করে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে যে বিয়ে শাদীর কাজগুলি আমরা খুব মনোযোগ সহকারে করে দেই। কারণ একটা কথাই, ভালো কাজে বাধার শেষ নেই, খারাপ কাজে কিছুই হয় না। তা আমরা ভালো কাজ করি, আমাদের অনেক বাধা পেরিয়ে যেতে হয়। সেজন্যই আজকের এই ভিডিওটি, যারা বিয়ে শাদী করবেন, ডিভোর্স হয়ে গেছে গা, বিয়ে শাদী করতে পারছেন না, গার্জিয়ান পক্ষের কাছে কথা বলতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের সুব্যবস্থা করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।